নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। তো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে একটু রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর এখনও ঠাকুরঘর আজকে হয়নি, কারণ ছেলে স্কুলে যাবে, তাই রান্নার একটু তাড়াতাড়ি আছে। আর অরুকে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করে দিচ্ছি, একটু আলু ভাজা করে দেবো, আর শুধু একটু উচ্ছে চচ্চড়ি করবো এখনকার মতো। এই দিয়ে খেয়ে অরু স্কুলে চলে যাবে, তারপরে আমি আবার ঠাকুর ঘরটা করে এসে মাছ বাছবো। কারণ মাছ বাছলে কী হয়, আঁশগুলো সব গায়ে ছিটকায়, তো ঠাকুর ঘরে আমার ঢুকতে তখন আর ইচ্ছা করে না। তো যাই হোক, আমার এদিকে ঝোলটাও হয়ে গেছে, আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, আর উচ্ছে চচ্চড়ির উচ্ছেটাও কাটা হয়ে গেছে। আর উচ্ছেটা চচ্চড়ি করব শুধু একটু সর্ষে বাটা দিয়ে আর কি, সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে। আর আমার হয়েও গেছে। আর আমার ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, ও ততক্ষণ ভাতটা খাক, আর আমি চলে যাই ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরের কাজকর্ম সারতে সারতে ওর খাওয়া দাওয়াটাও হয়ে যাবে, আর এসে ও আবার আমি যখন ঘরে আসবো তখন স্কুলে বেরিয়ে যাবে। যাই হোক, আমি ফুলগুলো বাইরে তুলে রেখেছিলাম, এবার ঠাকুর ঘরের ভেতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ঠাকুর ঘরের পুজোর জোগাড়টা করে দিই। সকালে স্নান টান করে আগে আমি ঠাকুর ঘরটা করে নিই, কিন্তু আজকে একটু তাড়া ছিল বলে একটু রান্না বান্নাটা সেরে এসে ঠাকুর ঘরে ঢুকলাম। যাই হোক, আমার এদিকে রেডি হয়ে গেছে, ঠাকুর ঘরের জোগাড় করে দিয়েছি আমি, পুজোর জোগাড়। দিয়ে ও যখন এসে পুজো করবে করবে, আর আমি বেরিয়ে চলে এসেছি। আর এখানে একটা টবের মধ্যে একটা অ্যালোভেরা গাছ আমি বসিয়েছিলাম অনেক দিন আগে। তো দেখছি অ্যালোভেরা গাছটা ভালো মোটা হয়নি, মানে সরু হয়ে আছে। সরু তো হবেই, কারণ একটা টবের মধ্যে একটা থেকে অনেকগুলো অ্যালোভেরা গাছ হয়েছে ছোট ছোট। আর এইখানটা একটা ছোট্ট ব্যাঙ ঢুকে বসে আছে। যাই হোক, ব্যাঙ ব্যাঙের কাজ করছে করুক, আমার অত দেখে দরকার নেই। কিন্তু এই ভাবছি অ্যালোভেরা গাছগুলো একটা একটা নিয়ে মাটিতে বসিয়ে দেবো, কিন্তু এখন সময় নেই, কারণ এখন আবার রান্না আছে, আর একটু রান্নাটা করে নিই, তারপরে বিকেলবেলা যদি ভালো লাগে তখন এখানটা মানে এখান থেকে উবড়ে নিয়ে একটু মাটিতে বসিয়ে দেবো। আর অনেকগুলোই ছোট ছোট গাছ আছে, তো মাটিতে বসিয়ে দিলে বেশ মোটা হবে, সুন্দর হবে। আর অ্যালোভেরার জেলটা চুলের পক্ষে খুব ভালো, তাই ভাবছিলাম একদিন একটু চুলেও দেবো, দেখা যাক কখন সময় হয়। যাই হোক, এটা নিয়ে এখন পড়ে থাকলে হবে না, আমার এখনও কৈ মাছ আছে, কৈ মাছ বাছতে হবে। আর কৈ মাছের যা কাঁটা, আমার ভীষণ ভয় লাগে কৈ মাছ বাছতে। আর উনুনের ছাই দিয়ে আমি কৈ মাছগুলো বাছবো, না হলে এই হাত থেকে পিছলে পিছলে যায়। আর কৈ মাছ কিন্তু আমাদের কেনা নয়, কৈ মাছ প্রায়ই আমাদের খাওয়া হয় বিনা পয়সাতেই। মানে আমাদের এই ডোবা বা পুকুর, এখানে টুকিটাকি ছিপ দিয়েও ধরে, আবার মাঠে ঘাটেও কখনো কখনো পাওয়া যায়। তো কৈ মাছের জন্য আমাদের আর কৈ মাছের জন্য পয়সা আমাদের দিতে হয় না। যাই হোক, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাছ ধুতে গিয়ে আমি ভিজেই গেলাম। আর এদিকে আমার মাছের ঝাল ওই যে হয়ে গেছে, শুধু সর্ষে বাটা দিয়ে করেছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো ব্যাস।
ঝাল, আর এই যে উচ্ছে চচ্চড়ি, শুধু উচ্ছে চচ্চড়ি দিয়ে এখন আমরা ভাত খেতে বসে গেছি দুপুরবেলা। আজকে ওরুদের স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, মানে 1:45টার সময় ছুটি হয়ে গেছে। তো কালনা থেকে এতটা পথ পুরো ভিজতে ভিজতে বাড়ি এসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো দুপুরবেলায়। আর ও সাইকেলে গেছিলো, তাও বুদ্ধি করে বইয়ের ব্যাগটা একজনকে দিয়ে দিয়েছিল, তারা টোটোয় আসছিলো। যাই হোক, এসে একটু পড়তে বসেছিল, তো বিছানা একবারে দলমস্ত করে রেখে দিয়েছিল, বইপত্র ছড়িয়ে ছিটিয়ে, সেগুলো আবার গুছিয়ে তুলে দিলাম। আর এই যে নিয়ে এসে বললেন আমাকে একটু চা করে দাও, তো আমি আবার একটু চা চাপিয়েছি, আমিও একটু চা খাবো। যাই হোক, সন্ধে হয়ে গেছে, এখন আমি সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি, এসে চা করলাম। যাই হোক, একটু চা খাই, তারপরে রাত্রে রান্না বান্না করব। আর রান্না বলতে একটু ভাত হবে, আর ওবেলাকার তরকারি সব আছে, হয়ে যাবে। আর রাত্রের ভাতও আমার হয়ে গেছে, দিয়ে বিছানায় এসে বসেছি। ওরা এখন কেউ বাড়ি নেই, বাড়ি আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।